অনেক ফুল হয় এখানে।
কোন সিজনটায় সব থেকে বেশি ফুল হয়?
এখন এই যে পানির সময়, মানে এখন যে পানি হইতেছে, পানি হলেই ফুল হবে।
প্রকৃতির এক অনন্য সৃষ্টি পদ্মফুল। রংপুরের কাউনিয়ায় বেতানির বিল যেন এই সৌন্দর্যের এক জীবন্ত চিত্র। কাদামাটির বুক চিরে যখন পদ্মফুল ফুটে, তখন তা শুধু একটি ফুল নয়, বরং প্রকৃতিকুলের মাঝেও সম্ভাবনার প্রতীক হয়ে ওঠে। এই বিলের প্রতিটি পদ্ম যেন বলে, যেখানেই কাদা সেখানেই ফুটে ওঠে সুন্দর পদ্ম। স্থানীয়রা বলেন, পদ্মফুল এমন সব জায়গায় ফুটে যে জায়গা থেকে এগুলো সহজে তুলে নিয়ে আসা যায় না, কিন্তু দূর থেকেও এগুলো যেন মারাত্মকভাবে আকর্ষণ করে এর কাছে যাওয়ার জন্য। এই বিলের সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে প্রকৃতি প্রেমিকরা। হাজারো পদ্ম ফুলে এই বিলটি সংরক্ষণের দাবি এলাকাবাসীর। আসুন আমরা সবাই মিলে এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এক অনন্য ধন।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এই লোকেশনটা একটু বলেন তো, এটা কোন জায়গায়?
এটা হচ্ছে কাউনিয়া, এর বিলের নাম হচ্ছে বেতানির বিল।
বেতানির বিল।
হুম।
প্রতি বছরে তো এখানে অনেক লোক আসে।
অনেক ফুল হয় এখানে।
কোন সিজনটায় সব থেকে বেশি ফুল হয়?
এখন এই যে পানির সময়, মানে এখন যে পানি হইতেছে, পানি হলেই ফুল হবে।
পানি হলে ফুল হবে, মানে আরো কিছুদিন সময় লাগবে।
হুম।
আচ্ছা, এটা রংপুর থেকে সহজে আসার একটা আপনি উপায় বলে দেন তো।
রংপুর থেকে এক কথা কাউনিয়া মানে আসলেই হবে, এক কথা কাউনিয়া, এক কথা আরকে রোড দিয়ে আসলেই রাস্তার সঙ্গেই পড়বে।
আচ্ছা, রংপুর থেকে 16 কিলোমিটার, তাই না? আসলে হাতের রংপুর থেকে যদি আসেন তাহলে হাতের বামই পাবেন এই লোকেশনটা। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই ফুলটা নিছি, তো এই ফুল কিন্তু পানিতেই বেশি ভালো লাগে, এটা বেশিক্ষণ নিয়ে গেলে থাকবে না। জাস্ট শুধু আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য এটা তুলছি আর কি। তো আপনারা চেষ্টা করবেন ফুলটা বেশিরভাগ না তুলে যেন হচ্ছে ভিডিও করা যায়। আর একটা হচ্ছে আমরা ভাইয়াদেরকে প্রস্তাব দিছি যে যেন এখানে একটা নৌকার ব্যবস্থা করে, তাহলে হয়তোবা এখানে আপনারা এসে নৌকার মধ্যে ভিডিও শুট করতে পারবেন, আপনাদের জন্য ভালো হবে। তো এবার যাচ্ছি আমরা পরের ভিডিওতে।